বিবেকানন্দ স্টাডি সেন্টারের উদ্যোগে অনুষ্ঠিত হল ট্যালেন্ট সার্চ পরীক্ষা। ময়না ব্লকের ময়না 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত বিবেকানন্দ স্টাডি সেন্টার। আর এই বিবেকানন্দ স্টাডি সেন্টারের উদ্যোগে আজ ট্যালেন্ট সার্চ পরীক্ষা অনুষ্ঠিত হল দক্ষিণ ময়না হাই স্কুলের কক্ষগৃহে। জানা যায়, প্রায় 1500 ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার জন্য বিবেকানন্দ স্টাডি সেন্টারের পাশে উপস্থিত ছিলেন ময়না থানার পুলিশ আধিকারিক এবং এলাকার প্রশাসনিক নেতৃত্বগণ। এই পরীক্ষা প্রসঙ্গে বিবেকানন্দ স্টাডি সেন্টারের শিক্ষকগণ এবং রাজনৈতিক আধিকারিকগণ কি বললেন, শোনাবো আপনাদের।
সেন্টারের উদ্যোগে আজকে পরীক্ষা নিচ্ছি। আমাদের সেন্টার মাসনচক প্রাথমিক বিদ্যালয়ের নিকট এবং আমরা ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা যে নিচ্ছি, এই পরীক্ষা সেন্টারটা হচ্ছে দক্ষিণ ময়না হাই স্কুলে। দক্ষিণ ময়না হাই স্কুলের শিক্ষক মহাশয়, প্রধান শিক্ষক মহাশয় তারাপদবাবু মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ উনার উদ্যোগেই আজকে আমি স্কুলটা পেয়েছি। এই স্কুলটা পাওয়ার জন্যেই এত বড় আমি পরীক্ষা করাতে পারছি। এবং ধন্যবাদ জানাই আমাদের পুলিশ প্রশাসন ময়না থানার, যেখানে আমাদের সুশান্তবাবু, সুশান্ত কুমার ভৌমিক মহাশয়ের উদ্যোগে আজকে আমি 15 জন স্টাফ পেয়েছি।
আজকে বিবেকানন্দ স্টাডি সেন্টার, মাসম চক, দক্ষিণ মানে ময়না, তাদের আমাদের এই সেন্টারের উদ্যোগে এবং মিলন মান্নাবাবু, উনি হচ্ছেন এই কর্ণধার এই সংস্থা, মানে এই সেন্টারে। মূলত ওনার এই উদ্যোগে আমাদের কয়েকজনের সহযোগিতায় এই পরীক্ষাটা হচ্ছে। আর গত বছর হয়েছিল, আমরা সবাই কম বেশি গ্রামের বাসী এবং এলাকার মানুষজনদের এবং শিক্ষানুরাগীদের সহযোগিতায় আমরা আগেরবার পরীক্ষাটা ভালো সাফল্য হয়েছিলাম। আবার এবছর আমরা নতুন উদ্যমে শুরু করেছি, সবাই সহযোগিতা পাচ্ছি।
আমি এই সেন্টারেরই শিক্ষক এবং বিগত বৎসরের ন্যায় এবছর আমরা ওই ট্যালেন্ট সার্চ পরীক্ষা করেছি সমগ্র ময়নাব্যাপী। এবং এই সেন্টারের যিনি কর্ণধার মিলন মান্না বাবু, তিনার উদ্যোগে গত বছর যে হারে আমরা সাফল্য পেয়েছি, সেই সাফল্যের ধারাকে অব্যাহত রাখার জন্য এবছর আমরা পরীক্ষা করেছি। আগের বছর আমাদের ছাত্র সংখ্যা ছিল প্রায় 800-র মতো, এবারে আমরা 1600-র ওভারে ছাত্রছাত্রীর দিনে দুটো হাফে আমাদের পরীক্ষা হচ্ছে। এবং সমগ্র ময়নাব্যাপী করোনার কাল থেকে আমরা শিক্ষাকে যেভাবে ধরে রেখেছি, সেই ধারাটা সর্বোত্তমভাবে মিলনবাবু এবং আমাদের শিক্ষকরা আমরা এভাবেই রেখে চলেছি এবং বিগত পরের বছরগুলোতেও আমরা করব। সেই আশা রাখছি যে ময়না এলাকার যাতে শিক্ষাটাকে যথোপযুক্ত জায়গায় নিয়ে যেতে পারি এবং এইরকমই একটা কর্মযজ্ঞে সকলের সহযোগিতা যাতে গ্রামবাসী প্লাস শিক্ষক শিক্ষিকাদের পেতে পারি, তার জন্য সবার কাছে আমাদের একান্ত অনুরোধ থাকলো, আপনারা আগামী বছর, এবছর যারা পরীক্ষা দিতে পারেননি তারা আগামী বছর চেষ্টা করুন এবং সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং শিক্ষার ধারাকে অব্যাহত রাখার জন্য আমরা যে প্রচেষ্টা গ্রহণ করেছি, আগের বছরের সাফল্য থেকে এবছর আমরা 1600-তে আমাদের ছাত্র সংখ্যা আছে। আগামী দিনে আমরা চেষ্টা করব যাতে এই ধারাকে অব্যাহত রাখতে পারি। এই
আজ 24শে ডিসেম্বর 2023, আমাদের বিবেকানন্দ স্টাডি সেন্টারের যারা কর্ণধার, তারা একটা ট্যালেন্ট সার্চ পরীক্ষার ব্যবস্থা করেছে। পরীক্ষাটা এইমাত্র আমাদের শুরু হলো। সত্যি অভাবনীয়, আমি এত পরীক্ষার্থী বা এত গার্ডিয়ান আগে কখনো দেখিনি। এই যে বিবেকানন্দ স্টাডি সেন্টার, এই যে তাদের একটা ট্যালেন্ট সার্চ পরীক্ষা, আজকে আমাদের পশ্চিমবঙ্গের একটা টেট পরীক্ষা তো চলছেই, সো সেটাও যেমন একটা জোয়ার, ঠিক আজকে একটা জোয়ার চলছে। ছাত্রছাত্রী একবার 5 থেকে 8 অবধি ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে এবং এখানে আমাদের সহযোগিতা আমাদের ময়না থানা থেকে সিভিক সহ আমাদের ভিক্টর বাবু সব প্রশাসন তো আছেই।
আজকে দক্ষিণ ময়না হাই স্কুলে বিবেকানন্দ স্টাডি সেন্টারের মাধ্যমে মেধা খুঁজে পাওয়ার জন্য বিভিন্ন স্টুডেন্টকে 1 থেকে 4 পর্যন্ত বিভিন্ন ছাত্রছাত্রীকে নিয়ে মেধা অন্বেষণ পরীক্ষা চলছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত, ব্যথা, অস্থিরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর পাল। চেম্বার করছেন প্রতি রবিবার দুপুর 1টায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি 15 দিন অন্তর রবিবার দুপুর 2টো 30 মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল 10টায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল 10টায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টেরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত।
সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।